চলে এসেছি চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ নিয়ে। তো চাল কুমড়োটাকে আমি ভালো করে জিরিজিরি করে বানিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম। তো এবার আমি চাল কুমড়োটাকে লবণ দিয়ে ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি 4-5 কোয়া রসুন থেতো করে, আর দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। এইবার আমি এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব জল ঝরানো লবণ মাখানো চাল কুমড়োটা, আর দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। এইবার আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে দেওয়ার পরে আমি এটা একটু ঢেকে দেব ভালো করে নাড়াচাড়া করে। যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণটা আর একটু স্বাদ অনুযায়ী আমরা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো মিষ্টি, দিয়ে নামিয়ে নেব। ব্যাস, সবাই।